নমস্কার, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো আছো তো? না, আমি তোমাদের জন্য তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। যারা আমার পাশে আছো, পাশে থেকে এগিয়ে নিয়ে চলেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আসুনি তাদেরকে আমি জান বলবো আমাকে আমার পাশে থেকো। আমি তোমাদেরকে কেন ইউনিক ইউনিক কম তেল মশলায় হেলদি সুস্বাদু রেসিপি শেয়ার করতে চলেছি, করতে পারি। আর আজকে আমি নিয়ে এসেছি একটি প্রোটিনে ভরপুর সহজ সুস্বাদু ও স্বাস্থ্যকর রেসিপি, যেটি রুটি পরোটা ভাতের সঙ্গে খাওয়ার জন্য একদম পারফেক্ট। তাহলে চলুন যাই, দেখে নিই কিভাবে বানাবো। আজকে আমি করছি কাবলি ছোলার চানা মশলা রেসিপি। সেটি একদমই নিরামিষ রেসিপি। আমি আড়াইশো গ্রাম মতো কাবলি ছোলা সকালবেলা রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সকালে সেটা ধুয়ে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম কাবলি ছোলা, আর এর মধ্যে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না। দিয়ে দিলাম দুটো টোপা টোপা লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু লবণ। হলুদ আমি দিচ্ছি না, হলুদ পরে ব্যবহার করব। তো আজকে সঙ্গে সঙ্গে চার পাঁচটা সিটি দেবো, দিয়ে কিন্তু নরম হয়ে যাবে ছোলাটা। কাবলি ছোলা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। চার পাঁচটা সিটির পরে নামিয়ে নেবো। নামিয়ে তারপরে মশলাটা এর ফাঁকে আমি করে রেখেছি, সেটা অফ স্ক্রিনেই করে রেখেছি। আমি অফ স্ক্রিনের মধ্যে দিয়েছি হচ্ছে আদা, তারপরে তোমার জিরে, ধনে, লঙ্কা, আর তার সঙ্গে দিয়েছি একটু তেঁতুল। আমি একটা কথা তোমাদেরকে আগেও বলেছি, তোমরা সেই জায়গাটায় টমেটো কুচি ইউজ করতে পারো, কিন্তু আমার যেহেতু টমেটো খাওয়া বাড়িতে বারণ আছে, সেই হেতু টমেটোটা আমি এখন ব্যবহার করছি না। তার কারণ হচ্ছে আমি যেটা খাই সেটাই করি তো, সুতরাং কেউ খাবে কেউ খাবে না, সেই কারণের জন্য। তো হয়ে গেছে আমার ছোলা সেদ্ধটা, তোমরা দেখতেই পেলে, নামিয়ে নিলাম। সেদ্ধ ভালোই হয়ে গেছে। কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াই বসিয়ে দিয়ে শুকনো লঙ্কা আর ফোড়ন, তেজপাতা আর একটু হাফ চামচ মতো গোটা জিরে, এই যে মশলাটা করে রেখেছিলাম পুরো মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দেওয়ার পর মশলাটাকে কিন্তু কষিয়ে নেবো, আর মিক্সিং জারটা ধুয়েও একটু জল দিয়ে ধুয়ে জলটাও দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু সুন্দর এসছে। আর কালারটা আর একটু ভালো করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দিয়ে দিলাম এইবার ধরো হলুদ, লবণ আর একটু মিষ্টি। এবার নিরামিষ রেসিপিতে না একটু চিনি না দিলে ঠিক কিন্তু স্বাদটা খেলে না, সেই কারণের জন্য যারা চিনি খেতে পছন্দ করে না তারা স্কিপ করে যাবে, কিন্তু আমি একটু দিই। আর মশলাটা কষিয়ে নিয়েছি, দেখো কষা হয়ে গেছে সুন্দর। এবার কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম। কাবলি ছোলাগুলো দিয়ে এবার ভালো করে মিক্সড করে নিতে হবে, ভালো করে মিক্সড করে নিতে হবে, কেননা মিক্সড করে না নিলে কাবলি ছোলাগুলোর মধ্যে মশলার স্বাদটা ঢুকবে না, সেই জন্য। এবার মিক্সড করে নিয়ে জল ভালোভাবে আমার মিক্সড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দিচ্ছি এক জল, খুব বেশি জল দেব না, আর তারপর মিডিয়াম আছে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেবো। রেখে দিয়ে গরম মশলা দিয়ে দেবো। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আবার কত তাড়াতাড়ি সহজেই রান্না হলো। আর দিয়ে দিলাম উপর থেকে কসুরি মেথি আর গরম মশলা। তাহলে দেখতেই পাচ্ছ কি সহজ আর মজাদার কাবলি ছোলার মশলা। এই নিরামিষ পদটা দুপুরের খাবার, ডিনার, সকালের জলখাবার, লুচি, রুটি, পরোটা, যার সাথেই বলো না কেন তার সাথেই কিন্তু দারুণ খেলবে। তো রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বিভিন্ন ধরনের ইউনিক কম তেল মশলায় হেলদি প্রোটিন সমৃদ্ধ বলো আর পেশেন্টদের জন্যই বলো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমাকে পাশে থেকে আমাকে উৎসাহ জুগিও, আমি যেন তোমাদের কাছে কিছু ট্রিক্সও শেয়ার করতে পারি। ট্রিক্সে শেয়ার করবো আমি, ট্রিক্সের শেয়ারের মধ্যে অনেক কিছুই পাবে আমার কাছে, যেটা রান্না কিন্তু যেভাবে রান্না করলে স্বাদ অতুলনীয় হবে, এইটুকু তোমাদেরকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Bye bye.